আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা ভাব, মানে বৃষ্টি পড়ছে সারাদিনই। তো আজকে আমি কাজে যাই নাই, তো আমি বললাম কাজে যদি যাই নাই তাহলে আজকে মাংস খাবো। তো আমি মুরগির মাংস নিয়েছি, এই যে দেখেন 1 কেজি মুরগির মাংস। তো আজকে আমাদের মুরগির মাংসর ভুনা হবে না দাদা?
হ্যাঁ
খালি কষে খাবো না?
হ্যাঁ।
এই যে ধরো, তো আপনারা দেখেন ঠান্ডার মধ্যে মুরগির মাংস রান্না হবে। তো অনেক সুন্দর একটা রেসিপি।
এতে আমার মাংস, এতে আদা রসুন পেঁয়াজ। আমি মনে বাপ বাজারে গেছাল, আমার আদা রসুন পেঁয়াজ আমি সিলাইয়া রাখছি, এখন আমি বাইটা নেব। আঙ্গ ময়নার বাপ মাংস আনছে, মাংসটা অনেক দেখতে সুন্দর। এই যে রান আনছে, গিলা আনছে, কলজা আনছে। কলজা আমার অনেক পছন্দ, গিলাও আমার অনেক পছন্দ। মুরগির মাংসটা আমি সাইজ করে কুইডা নেব, আর রান্না আজকে আমি আমার তাই রাখবো, আজকে রান্না আমি খাবো।
তো বন্ধুরা আজকে দেখেন আবেদার অনেক মনটা খুশি, তার মানে মুরগির ই আছি তো।
মুরগির রান আনছে আর এই যে গিলা আনছে না, অনেকটা পছন্দ আমার। আজকে এরম মনটা খুশি ধরছে, ভিতর থেকে খুশি আসে, খালি বাইরে না। মাংসটা আমি এখন কুইডা নিতেছি সাইজ করে। মাংসটা কুটা হয়েছে, এখন আমি রেখে দিব। দিয়ে আদা রসুন পেঁয়াজ আমি বাইরে নেব শিলপাটার মধ্যে। এই যে আমার শিলপাটার মধ্যে আমি মোজ বাইরে নিব, আদা রসুন পেঁয়াজ আমি সব বাইরে নিব শিলপাটার মধ্যে। আমার ময় মশলা বাটা শেষ, এখন আমি মাংস দিয়ে নেব।
আমার মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি ময় মশলা দিয়ে দিব। কাঁচামরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা। দুইটা আমান রসুন রাখছি, এই রসুন দুইটা মাংসতে দিয়ে দেব, কষা নেব। আঙ্গ ময়না বাপ একটা, আমি একটা খেয়ে দেবো। ভালো লাগে, অনেক ভালো লাগে মাংস কষানো দিলে। শুকনা মরিচের ফাঁকি, হলুদ, লবণ, এখন সব দেওয়া শেষ। এখন আমি মাহাইয়া নেব। সর্ষের তেল দিয়ে আমি এখন মাহাই নেব। চুলার মধ্যে আগুন দিলাম, এখন আমি কড়াইটা বসে দিই। কড়াইটা গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দিছি। এবার মাংস কষানোর মধ্যে পানি দিয়ে দিই। মাংসটা তলে লাগিয়ে রয়েছে, অল্প পানি দেই, মাংস কষিয়ে যাবে।
আবেদা কি খাও?
কি মিক্সার ভাজা তুমি তিন আনলাও,
কে দিল? কোন সময়?
ওই যে বয়লার জানলা হুসুমকা
তা আমার তো দেব না, একলা একলা খাও।
খাও।
এত নিষ্ঠুর। হ্যাঁ, তো দেখেন আবেদা মাংস রান্না করতেছে আর মিক্সার খাইতেছে। স্বাদ আছে না?
হ্যাঁ,
ভালোই নাকি দেখি।
মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিব, বেশি দিব না, অল্প দিব।
তো প্রিয় দর্শক দেখেন আজকে অনেক সুন্দর করে আবেদা মুরগির মাংস রান্না করতেছে। দেখেন তো গ্রামে আপনার এইভাবে রান্না করে। তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনার রান্নাটা আলাদা, তো আমরা এইভাবেই রান্না করি। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই।
আমরা এরকমই খাই গ্রামে, আমরা এরকমই খাই।
হ্যাঁ,
আমরা টাউনে থাকি না, টাউন এলাকার আমরা জানি না, কিন্তু আমরা এই গাওয়ালি গাওয়ালি রান্নাই খাই।
তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর করে আবেদা আজকে রান্না করতেছে। তো আমাকে ময় মশলা যা দেখলেন আপনার পাড়ার মধ্যে বাইরে আবেদা দিল দেখেন।
আঙ্গ দেশে খড়ি নাই, জোয়ারের ডেগে দিয়ে আমরা ভাত রান্না করি।
তো বন্ধুরা আবেদার মতো তরকারি হয়ে গেল না?
আমার তরকারি হয়ে গেছে একদম, এইটুকু জোল নাকবো ভাতের হাতে খাওয়া তো
দেখেন একবার খালি মাংস দিয়ে রান্না দেখেন, আপনার খালি কিছু জানা না।
না, এই জন্য এইটুকু জোল রাখলাম আটটা আটটা, এটা দিয়ে আমি ভাত খাবো। আমি নামে ওই ঘরে নিয়ে যাই।
তো প্রিয় দর্শক আবেদার মাংস হয়ে গেছে, নিয়ে গেল দেখেন।
তরকারি নামে নিলাম। এখন আমার বাড়ির গাখির তো আমি গাখিরটুকু জাল দেই, জাল দিয়ে থুয়ে দেই, মনে বাপু ভাত খাবো নি গাখির দিয়ে। গাখিরটা খাওয়া অনেক স্বাদ।
থাকতেছে।
হ্যাঁ, সাইকা জাল দিই।
তো প্রিয় দর্শক এই যে দেখেন, তো যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো দেখছেন আমার গরু। তো এই গরুর গাখির
আমার বাড়ির গাখির জার্সিও না করজও না, আমার একদম অরিজিনাল দেশি যে গাই, স্বাদ লাগে অনেক।
গাবি, দেশি গাবি,
দেশি গাবি অনেকটা স্বাদ লাগে বাড়ির গাই তো।
গরুর গাখির অনেক স্বাদ লাগে বলে আলাদা। ভালো করে কই হেলো না।
কি কয় উল্টা পাল্টা করে আবেদা।
ভুল হলে তাহলে আপনারা খোয়া দিবেন, আমি অত ভাষা জানি না।
তো বন্ধুরা, আঙ্গ ভাষা সবাই ভুল ধরেন যে আপনার ভাষা আলাদা, ভাষাকে ঠিক করেন। তো আমরা চেষ্টা করতেছি ঠিক করার জন্য, আর মেলা ঠিক হয়েছে। আর এই যে আবেদা দেখেন মাংস রান্না করার পরে ওই যে গাখিরটুকু জাল দিব।
গাখিরটুকু আমি সাইকে নিলাম, এখন চুলার মধ্যে দিয়ে দিই, বহাই দিলাম। গাখির আমরা ফাইভেনে জাল দিই, উতাল বলক উঠলে আমরা আর কি এটা ধরা হারি, এটা ডান্ডি আছে, এই ডান্ডি দিয়ে আমরা এবার ফস করে নামে নিই সেই বলক উঠে।
তো প্রিয় দর্শক, ফাইভ এনে জাল দেওয়ার একটা কারণ, আপনার গাখির তো জানেনই, আপনার বলক উঠলে আপনার উতরে ওঠে। তো উতরে ওঠার জন্য ওই যে আপনার ফাইভ এনে জাল দিলে ওই যে ধরে আছে ওটা ফট করে নামান যায়। আপনার হয়তো পাইলের মধ্যে গাখির জাল দিলে আপনার ফট করে নামান যায় না, অসুবিধা হয়, মানে বগলে বই থাকুন নাকি। আর এটার মধ্যে বগলে বই থাকলে আপনার কোনো অসুবিধা নাই, একটু মানে চোলাক থেকে একটু নামাইলে আবার ডাউন হয়ে যাবো, আরাম নেয় জাল দিয়া।
হ্যাঁ, জাল দিই বহুত আরাম।
চা বানান কন, আপনার এই যে গাখির জাল তখন সব আমাদের ফাইভ এনে জাল দেয়।
আমার বাড়িতে এনে দুইটা আছে, একটা ছোট আর এটা বড়। এই যে দেখো বলক উঠতাইছে, কিভাবে বলক উঠে দেখতে অনেক সুন্দর দেন যায় বলকটা।
ওই বললো নামাও নামাও নামাও, ওই যে দেখছেন, তো ওকে হরে দিলে আপনার গাখিরটা তলে গেল গা। আর আপনার যদি পাইলাইতে দিতেন, পাইলে ধরে নামান না তো অসুবিধা হয়ে গেল।
এই যে তলে গেল, পারলে দিলে আমাকে ধরার নাগে, আমাকে করার নাগে, আর এটাই এক হাত দিয়ে।
আরাম আছে না?
হ্যাঁ,
গাখির জাল তো হলো না,
হয় নাই
কত টাইম লাগবো?
ওইলেও পড়ায় আর একটুকা, আর এক বলক উঠলে না মামু
কয় বলে কেন নামাও
5-6 বলক।
হয়েছে না?
হ্যাঁ, গাখীর যে সময় ওই সময় হলদি হলদি রং হয়, হিসুমকা নামে দিই। গাখির আমার জাল দেওয়া হয়েছে, এখন আমি নামে নেই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন হাবিদ আমার মাংস দেওয়া বাদ দিছে, মুরগির মাংস রান্না করে। তো আজকে ফুলের থালিতে বাদ দিছে দেখেন আমারে। তো টেস্ট করে আপনাকে বলি, বিসমিল্লাহ বিল্লাহ, আতরা দিয়ে নই, বিসমিল্লাহ রহমান রহিম। দেখেন কষান মাংস অনেক স্বাদ হবে। বিসমিল্লাহ, সেই স্বাদ। মাংস আপনার সবের একটা পছন্দের খাবার, সবই খায়। তো আজকে আমরা খাইলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।